আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম WoodMart theme দিয়ে একটি ওয়েবসাইট তৈরি করার জন্য কিভাবে সবকিছু করতে হবে। তো ওই ভিডিওতে আমরা থিম ইনস্টল এবং থিমের ডেমো ইম্পোর্ট পর্যন্ত দেখেছিলাম। এই ভিডিওতে আমরা চেষ্টা করব বাকি সেকশনগুলো কিভাবে এডিট করতে হয় সে ব্যাপারে শেখার জন্য। তো প্রথমে আমি ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে আসছি। এখান থেকে আমাদের প্লাগইনগুলো আগে সেট আপ করে নিতে হবে, মেনলি WooCommerce প্লাগইনটা। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি WooCommerce-এ। এখান থেকে আমাদের স্টোরের লোকেশনটা ঠিক করতে হবে। প্রথমে বাংলাদেশ কান্ট্রি একটা কিছু আমি দিয়ে দিচ্ছি। সেলিং লোকেশন চাইলে দিতে পারেন না পারেন, এগুলো থাক, সমস্যা নেই। কুপন ফিল্ড থাক। কারেন্সিটা আমাদের বিডিটি হবে। Save change. এখন যদি আমরা রিলোড দেই, এখানে টাকা চলে আসছে। এরপরে প্লাগইনের আর তেমন কোনো কিছু করতে হবে না, আমরা ডিরেক্ট কাস্টমাইজেশনে চলে যাচ্ছি। প্রথমে এই সেকশনটা দেখেন, এটাকে বলে টপ হেডার বার। তো এই সেকশনটা এডিট করার জন্য আমাদের WoodMart থেকে এই যে হেডার বিল্ডার, এখানে এডিট কারেন্ট হেডার, এটা আমি অন্য ট্যাবে অন করে নিচ্ছি। তো এখানে কি কি আছে আমরা দেখি। প্রথমে এখানে একটা মেনু আছে, এখানে একটা টেক্সট আছে, এপাশে আরেক আরো কিছু অপশন রাখা আছে। এখন যদি আমরা এখানে দেখি, প্রথমে মেনুটা, এই মেনুটার নাম দেওয়া আছে টপ বার রাইট। আমরা যদি এই মেনুর অপশনগুলো চেঞ্জ করতে চাই তাহলে এই টপ বার রাইটের যে মেনুটা আছে এই মেনুটা এডিট করতে হবে। তো নর্মালি মেনু এডিট করতে হলে আমাদের অ্যাপিয়ারেন্স থেকে মেনুতে যেতে হবে। এখান থেকে আমরা টপ বার রাইটটা সিলেক্ট করব। এই যে টপ বার রাইট সিলেক্ট, দেখেন মেনুটা চলে আসছে। আমি যদি একটা সেকশন এখন এখান থেকে ডিলিট করে দিই, একটা মেনু মেনু অপশনটা ডিলিট করে দিলাম, নিউজ লেটার রিমুভ করে দিয়েছি, এখন এটা সেভ দিব। এরপর যদি আমি এখন এটা রিলোড দিই, এখন এখান থেকে নিউজ লেটারটা চলে গেছে। এরপরে আছে বাকি দুটো থেকে গেছে, এই দুটো থাকবে।
তো আপনারা আপনাদের মতো করে যে যে মেনু এখানে রাখতে চান সেটা সেটা রাখবেন। তারপরে এখানে একটা লেখা আছে free shipping for all orders of one fifty dollar. এই সেকশনটা যদি চেঞ্জ করতে চাই, এখানে মেনুর পর একটা ডিভাইডার দেওয়া আছে। ডিভাইডারটা সাধারণত একটু ফাঁকা করার জন্য দেওয়া হয়, আলাদা করার জন্য সেকশনটা। তারপরে কি দেওয়া আছে, টেক্সট এইচটিএমএল। এই জায়গায় এডিট করতে হবে। এই জায়গায় এডিট করে এই টেক্সটটা আমরা চেঞ্জ করতে পারবো। এখানে কি আছে, free shipping for all orders of one fifty dollar. তো আমরা এটা টাকাতে দুই হাজার করে দিতে পারি। আমরা টাকার সিম্বলটাকে নিয়ে আসি, কন্ট্রোল সি, পঁচিশশো দিয়ে রাখলাম। আপনারা আপনাদের মতো করে দিবেন, অথবা যদি আপনারা এই ধরনের অফার না রাখতে চান সেক্ষেত্রে এটা ডিলিট করে দিলে রিমুভ হয়ে যাবে। তো তার রাইট পাশে কি কি আছে, আর একটা মেনু আছে আমরা দেখতে পাচ্ছি, সেই মেনুটায় কম্পেয়ার, ওয়াচ লিস্ট, মাই অ্যাকাউন্ট আছে। আপনারা আপনাদের মতো করে এখানে যেটা খুশি সেটা রাখতে পারেন, যেটা খুশি সেটা রিমুভ করতে পারেন। আমি যে কম্পেয়ারটা ডিলিট করে দিই এবং সেভ হেডারে দিই, এখন যদি রিলোড দিই, দেখেন এই সেকশনটা থেকে এখান দিয়ে এটা চলে গেছে। তারপরে হেডারে আরেকটা সেকশন আছে, এখানে প্রথমে একটা লোগো আছে, তারপরে একটা মেনু আছে, মেন মেনু এটা, তারপরে আরো কিছু আরেকটা মেনু রাখা আছে। তো এই এই সেকশনটা যদি এডিট করতে চাই, এই যে এখানে লোগো, আপনারা লোগো চেঞ্জ করতে চাইলে এখান থেকে একটা লোগো আপলোড দিয়ে দিলে হয়ে যাবে। আপলোড দিয়ে সিলেক্ট করে সেভ চেঞ্জ দিবেন। আবার স্টিকি হেডারের জন্য কি লোগো থাকবে, স্টিকি হেডার বলতে আমরা যদি স্ক্রল ডাউন করে একটা পেজের নিচে যাই, তারপর যখন উপরে উঠতে যাই, এখন যে মেনুটা আসলো এটা এটাকে বলে sticky header, sticky header menu এটা। তো সেক্ষেত্রে এইখান থেকে আপনারা যদি লোগোটা অন্য কোনো লোগো দিতে চান তাহলে দিতে পারেন। যখন স্ক্রল করে আবার উপরে উঠবে তখন সেই লোগোটা দেখাবে, আর নর্মালি আপনি এখান থেকে জেনারেল লোগো যেটা সিলেক্ট করবেন সেটা শো করবে। তারপরে মেন মেনু, মেন মেনুটা যদি সাধারণত এখানে সিলেক্ট করা নেই, বাট মেন মেনুটা মেন নেভিগেশন, মেন নেভিগেশন যেটা এটার ভিতরে আছে। আপনার অপশনগুলো দেখেন এখানে, হোম, শপ, ব্লগ, পোর্টফোলিও। এখন যদি আমরা মেন নেভিগেশনে যাই, মেন নেভিগেশন এখান থেকে সিলেক্ট করি, এখানে দেখেন অপশনগুলো চলে আসছে। আপনি চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে মেনু অ্যাড বা রিমুভ করতে পারেন।
তারপরে আরেকটা মেনু আছে, তারপরে সোশ্যাল লিঙ্ক আছে। আপনারা এখান থেকে সোশ্যালের আইকনগুলোর ডিজাইন চেঞ্জ করতে পারবেন, বাট সোশ্যালের লিঙ্কগুলো আপনারা সেট করতে পারবেন না। লিঙ্ক সেট করার ক্ষেত্রে আপনাদের এখান থেকে উডমার্ট, উডমার্ট থেকে আপনি জেনারেল সেটিংয়ে যাবেন। জেনারেল সেটিংয়ে যাওয়ার পর এখানে একটু স্ক্রল ডাউন করলে সোশ্যাল প্রোফাইল, সোশ্যাল প্রোফাইল থেকে লিঙ্ক টু সোশ্যাল প্রোফাইল এখানে ক্লিক করবেন। এখানে দেখেন, এখান থেকে আপনি যে যে লিঙ্ক দিয়ে দিবেন সেটা অটোমেটিক সোশ্যাল প্রোফাইল যেখানে যেখানে অ্যাড আছে সেখানে এগুলো ওয়ার্ক করবে। আবার এই দুটো অপশন যদি এখন রিমুভ করতে চাই তো আমরা সিম্পলি এই মেনুটা ডিলিট করে দিলাম। এখন সেভ চেঞ্জ দিলে ওইটা রিমুভ হয়ে যাবে। তার নিচে আছে একটা ক্যাটাগরি, তারপরে সার্চ বক্স, তারপরে এই দুটো অপশন। এখন যদি আমরা ক্যাটাগরিটা আছে, ক্যাটাগরি থাক, ক্যাটাগরি চাইলে আপনারা আপনাদের মতো করে চেঞ্জ করতে পারেন ক্যাটাগরি মেনু থেকে, যেভাবে দেখে দিছিলাম। এটা সার্চ বক্স, এটা ইনফরমেশন বক্স, আর এটা কার্ড। ইনফরমেশন বক্সের ভিতরে কি কি আছে আমরা দেখি। এখানে কলের জন্য একটা ইয়া দেওয়া আছে, বাটন তৈরি করা আছে। তো আপনারা চাইলে এটা রাখতে পারেন অথবা রিমুভ করে দিতে পারেন। এ পর্যন্ত এই সেকশনের এডিটটা গেল এইভাবে। আর বাকি সেকশনটি এডিট করতে হলে আমাদের এলিমেন্টরের সাহায্য নিতে হবে। তো আমরা এলিমেন্টর থেকে এখানে হোভার করলে যে অপশনগুলো আসবে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচ থেকে সাইট সেটিং, এখানে সাইটে ক্লিক করবেন বা সাইট সেটিংয়ে ক্লিক করলে এই পেজটা এডিটেবল হয়ে আসবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, লোড হয়ে গেছে। এখন যদি আমরা এই সেকশনগুলো দেখি, এটার জন্য এলিমেন্টর প্রো লাগবে। তো আমার কাছে এলিমেন্টর প্রো আছে, আমরা আগে সে প্লাগইনটা ইনস্টল করি। আপনাদের যদি প্লাগইন বা থিম প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, বা আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, আমি আপনাদের এগুলো ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা প্লাগইনে চলে যাই, add new plugin, upload, choose file. আমি এলিমেন্টর প্রোটা ইনস্টল করে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অটোমেটিক এটি ইনস্টল হয়ে যাবে। অ্যাক্টিভ প্লাগইন, ওকে ডান। এখন যদি আমরা রিলোড দিই, এখান থেকে ক্লিক করে আপনার এই এই সেকশনের ডিটেলসগুলো চেঞ্জ করতে পারবেন। যেমন টপ সেলার্স লেখা আছে, আমরা লিখতে পারি টপ সেলিং, দেন পরিবর্তন হয়ে গেল। চাইলে আপনারা এখানে নির্দিষ্ট করে কোনো একটা সেকশন নির্দিষ্ট করে আপনারা যে কোনো একটা ট্যাগ ইউজ করতে পারেন, যে আপনি একটা ট্যাগ তৈরি করলেন যেটা শুধু এখানে শো হবে সেটার জন্য। তো সেটাকে যে যে প্রোডাক্ট থাকবে তখন অটোমেটিক্যালি এখানে এখান থেকে যদি ট্যাগটা সিলেক্ট করা থাকে এখানে শো হতে থাকবে। এরপরে পরের সেকশনে চলে আসি। এই সেকশনটি ধরুন যে আমি হেডারটা যদি চেঞ্জ করতে চাই, এখানে পেন আইকনে ক্লিক করতে হবে। মোস্ট পপুলার ফর ম্যান আমি দিতে পারি এখানে মোস্ট পপুলার, দেন চেঞ্জ হয়ে গেল। এর নিচের সেকশনগুলো যদি আমরা এডিট করতে চাই, পেন আইকনে ক্লিক করে আমি যদি এখানে কোনো লিঙ্ক দিয়ে দিই তাহলে এটা এই ছবিতে ক্লিক করলে সে লিঙ্কে চলে যাবে। আর ব্যাকগ্রাউন্ডে গেলে এই যে ছবিটা চেঞ্জ করার আপনার অপশন পেয়ে যাবেন, আপনারা সে অনুযায়ী ছবি চেঞ্জ করতে পারবেন। আর কন্টেন্টে যদি যাই, এখানে যে লেখাটা আছে সে লেখাটা এখানে পাবেন। এটা চেঞ্জ করলে অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে চাইলে আপনারা কাউন্ট একটা দিতে পারবেন। টাইমার যদি দিয়ে দিই, এই যে টাইমার চলে আসবে। বাটনের জন্য যদি কোনো লিঙ্ক দিতে চান তো আপনারা এখানে দিয়ে দিতে পারেন। বাটন টেক্সটটা আছে এখানে, রিড মোড আছে, আমি লার্ন মোড দিয়ে দিচ্ছি এমনি দেখানোর জন্য। এভাবে দিয়ে দিলে আপনার বাটন টেক্সটটা চেঞ্জ হবে। আবার যদি আপনি জেনারেল থেকে এখানে লিঙ্ক দিয়ে দেন তাহলে এই বাটনে ক্লিক করলে ওই লিঙ্কে এটা চলে যাবে। পাশের সেকশনটা চেঞ্জ করার জন্য আপনারা পাশের পেন আইকনে ক্লিক করবেন। এখানে অল প্রোডাক্টস দেখাচ্ছে, এজন্য কোনো ক্যাটাগরি সিলেক্ট করা নাই, প্রয়োজনও নাই, অটোমেটিক সব প্রোডাক্ট এখানে চলে আসতে থাকবে। এখানে সেকশনগুলোর যদি অন্যান্য এডিটিংগুলো করতে চাই আমরা, যেমন এখানে প্রত্যেকটা লাইনে কয়টা করে ছবি থাকবে, পাঁচটা করে প্রোডাক্ট আছে, সে অনুযায়ী এখানে পাঁচ আছে। আমি যদি এটা চার করে দিই একটা লাইন কমে যাবে। এখন দেখেন চারটা করে প্রোডাক্ট আসছে, এভাবে থাক না, পাঁচটাই ঠিক আছে। তারপরে সেকশনটাও সেমভাবে আপনারা এডিট করতে পারবেন। এখানে একটা ক্যাটাগরি লিস্ট আছে, ক্যাটাগরির জন্য ক্যাটাগরি কিভাবে তৈরি করতে হয় এই ব্যাপারে আমার একটা ভিডিও দেওয়া আছে, এবং ক্যাটাগরির সাথে কিভাবে এভাবে ছবিগুলো অ্যাড করতে হয় সেটাও দেখানো আছে সেই ভিডিওতে। ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। মানে ক্যারোসেল করে দেওয়া আছে, যদি আরো বেশি ক্যাটাগরি অ্যাড করা হয় তাহলে এই ক্যাটাগরিগুলো অটোমেটিক যাইতে থাকবে।
বাকি সেকশনটাও সেম, উপরের সেকশন মতো এটা আপনারা সেম ভাবে এডিট করতে পারবেন। এখানে টেক্সটগুলো এডিট করতে হলে এখানে ক্লিক করবেন, টেক্সট এখানে যা আছে কন্টেন্ট, কন্টেন্ট থেকে আপনারা এই যে টেক্সটগুলো এখানে পেয়ে যাবেন। এখান থেকে চেঞ্জ করে দিলে অটোমেটিক এগুলো চেঞ্জ হয়ে যাবে। টপ সেলারের উপরে যে সেকশনটা ছিল সেখানে এখানে এটা আবার দেওয়া আছে মোস্ট পপুলার, চাইলে আপনারা মোস্ট পপুলার প্রোডাক্টগুলো এখানে আসবে। আপনি যদি এখানে সেকশনটা এডিট করতে চান তো এইভাবে চলে আসবে। এটা অটোমেটিক মোস্ট পপুলার যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো এখানে দেখাবে। এরপরে এখানে এই দুইটা, I think এটা ব্লগ, এখানে কন্টেন্ট যদি দেখি অ্যাডাপ্টস অর ক্যামেরা, আপনারা চাইলে এখানে দুটো ব্লগ দিয়ে রাখতে পারেন আপনি স্টোরের বিভিন্ন ইনফরমেশন দিয়ে, বা আপনারা চাইলে আপনাদের বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্টের জন্য যে ব্লগগুলো লিখবেন সেগুলো দিয়ে রাখলে এখানে আপনারা বাইং গাইড হিসাবে কিছু কন্টেন্ট দিতে পারেন। যদি দুইটা কন্টেন্ট দেন যে এই ধরনের প্রোডাক্ট কি কীভাবে কোন কোন প্রোডাক্টটা কিনলে আপনার জন্য কেমন উপকার হবে সেগুলো দিয়ে এইভাবে করে এটা অ্যাড করতে পারবেন। এখানে ছবি দিয়ে দিবেন, তারপরে এখানে একটা লিঙ্ক দিবেন, লিঙ্কের পরে এখানে বিভিন্ন অপশন থাকে আছে, আপনারা চাইলে এগুলো একটু ক্লিক করে দেখে নিতে পারেন। বাকি সেকশনগুলো সেম। এই সেকশনটা এই সেকশনটাই আপনাদের কিছু লিস্ট দেওয়া আছে। এখানে আপনারা আপনাদের বিভিন্ন ক্যাটাগরির একটা করে ফন্ট ছবি দিতে পারেন এবং সাথে একটা করে হেডলাইন, এবং ভিউ মোড থেকে যাতে ক্লিক করলে ওই টাইপসের যে ক্যাটাগরি আছে ওই ক্যাটাগরি প্রোডাক্টগুলোর যে লিঙ্ক আছে, ক্যাটাগরির যে লিঙ্ক, ওই লিঙ্কটা অ্যাড করে দিবেন, তাহলে ওই প্রোডাক্টগুলো ওইখানে দেখাবে। ক্লিক করলে ওই প্রোডাক্টের পেজটা ওপেন হবে যেখানে ওই ক্যাটাগরির প্রোডাক্টগুলো আছে। নিচের সেকশনগুলো সেমভাবে এডিট করতে পারবেন। আগে আমরা এটা পাবলিশ করে নিচ্ছি, তারপরে এই সেকশনটা এডিটে যাব। এটা অ্যাকচুয়ালি ফুটার সেকশন, ক্লিক করার পর এটা অন হয়ে গেছে, এডিটেবল হয়ে গেছে। এখন আমরা চাইলে এগুলো ইনফরমেশনগুলো চেঞ্জ করতে পারি। এরপরে নিচে আছে ফুটার, ফুটার এডিটের জন্য আমরা এডিট পোস্টে ক্লিক করছি। এটা কিছুক্ষণ লোড নিবে। এই সেকশনগুলো ফুটারের জন্য, তাই ডিরেক্টলি লোড হয় নাই, একটু সময় লাগবে। জি, এই যে এখন আপনারা এখান থেকে ইচ্ছা মতো আপনাদের যেভাবে খুশি সেভাবে করে সাজাইতে পারেন। দেন এখানে লিস্ট রাখছে একটা করে, লিস্টের সাথে যে বিভিন্ন হেডলাইন দিছে এবং হেডলাইনেরগুলোর সাথে দেখেন একটা করে লিঙ্ক দেওয়ার অপশন আছে, লিঙ্ক দিয়ে দিছে যাতে ক্লিক করলে ওই সকল পেজে চলে যায়। প্রাইভেসি পলিসিটা আছে, আপনি যদি প্রাইভেসি পলিসি পেজটা এখানে অ্যাড করতে চান, এখানে প্রাইভেসি পলিসিতে ক্লিক করবেন।
এখানে প্রাইভেসি পলিসি নামে যে পোস্টটা আপনি করবেন সেই পোস্টের লিঙ্কটা এখানে অ্যাড করে দিলেই কেউ যদি পরে পরবর্তীতে এখানে ক্লিক করে আপনার প্রাইভেসি পলিসি পেজে চলে যাবে। বাকি সেকশনগুলো সেম, আপনার এখান থেকে এই ছবিগুলো এবং সবকিছু চেঞ্জ করতে পারবেন। বাটন কালার চেঞ্জ করতে হলে এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপরে বাটন বাটন যদি কালার চেঞ্জ করতে চান এভাবে করে চেঞ্জ করতে হবে। এটা টেক্সট আর ব্যাকগ্রাউন্ড কালার যদি আমি এখন চেঞ্জ করতে চাই, এই তো চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে করে এই সেকশনটা এডিট করতে পারবেন। এবং এখানে পেমেন্টের জন্য কিছু অপশন দেওয়া আছে যেগুলো দেখলে ট্রাস্ট বৃদ্ধি পায়। আপনারা সেই অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন প্রোডাক্টের সরি বিভিন্ন ডেলিভারি সিস্টেমের এবং পেমেন্ট সলিউশনের ছবিগুলো দিয়ে দিতে পারেন। এটা চেঞ্জ না করলে হবে, আপনার চাইলে এখানে পাঠাও বা অন্যান্য যেগুলো আছে সেগুলো অ্যাড করতে পারেন। এখানে সোশ্যাল মিডিয়ার জন্য আর একটা লিস্ট আছে। তারপরে অবশ্যই পাবলিশে ক্লিক করবেন, কিছুক্ষণ পর পরই পাবলিশে ক্লিক করে দিবেন, নাহলে যদি কোনো কারণে ইন্টারনেটের সমস্যা হয় সেক্ষেত্রে দেখা যেতে পারে আপনার টোটাল এডিটিংটাই নষ্ট হয়ে যেতে পারে, যা কিছু কাস্টমাইজ করবেন সেটা থাকবে না তখন। এই জন্য কিছুক্ষণ পর পরই সেভ করে নেবেন। এখন যদি আমরা ভিউ করি, আমরা অবশ্য কোনো কিছু চেঞ্জ করি নাই, সেমটাই দেখাবে। যেখানে যা যা চেঞ্জ করে সেভাবে করে আপনার চেঞ্জ করে নেবেন আপনার ইচ্ছা মতো। এখন আমরা এই ওয়েবসাইটটাকে যদি আরেকটু সেলস ফ্রেন্ডলি করতে চাই, এখন আমরা একটা অর্ডার করে দেখি। প্রথমে প্রোডাক্টটা ক্লিক করলাম, এখানে শুধু অ্যাড টু কার্ট আছে। আমরা ডিরেক্ট বাই নাওটাও এখানে আনতে চাচ্ছি, যাতে খুব সহজে যে কোনো বায়ার একটা প্রোডাক্ট আপনার ওয়েবসাইট থেকে কিনতে পারে। তো এটার জন্য আমরা থিম সেটিং থেকে সিঙ্গেল প্রোডাক্ট, এখানে একটা অপশন পাবেন, এই যে বাই নাও, এটা দেখেন অফ আছে। এটাকে যদি আমরা অন করে সেভ করে দিই, সরি এখনো সেভ হয় নাই, এখন হয়েছে। এখন যদি আমরা এটাকে রিলোড দিই, দেখেন বাই নাও চলে আসছে। আমরা ডিরেক্ট বাই নাওতে ক্লিক করলে ডিরেক্ট চেক আউট পেজে চলে যাবে। এখানে অনেক বড় একটা চেক আউট পেজ আছে, আপনার চাইলে চেক আউট পেজটা ডিরেক্টলি এডিট করতে পারেন, বাট আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই কার্ট ফ্লো দিয়ে এডিট করি। এ ব্যাপারে আমরা পরে ভিডিওতে দেখাবো যে কিভাবে কার্ট ফ্লো দিয়ে আপনারা একটা চেক আউট পেজ তৈরি করতে পারবেন, যেটা খুবই ইজি হবে এবং সাথে সব ধরনের পেমেন্ট সলিউশন বা কোনটা কিভাবে অ্যাড করবেন, ক্যাশ অন ডেলিভারির জন্য কি কি করতে হবে বা সামথিং এলস যা কিছু আছে। তারপরে আমরা একটা thank you page তৈরি করব এবং পিক্সেল সেট আপ করে দেখাবো সার্ভার সাইড ট্র্যাকিং সহ। তো আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।